দর্শক, আওয়ামী লীগ সন্দেহে একজনকে আটক করা হয়েছে। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আওয়ামী লীগ সন্দেহে
অবশ্যই আসছেন। আপনি কি বললেন তাহলে?
আমি বলছি যে এখানকার
আপনি হাসিনা যখন হাসিনা যখন হাসিনা যখন এতগুলা মানুষের প্রাণ নিল, বাংলাদেশকে ভেঙে চুরে চুরমার করে দিল, তখন আপনার আপনাদের হৃদয় তখন কাঁপেনি?
কেন বললেন আপনি?
কেন কাঁপেনি আপনাদের হৃদয়?
শুনবো কি? সতেরো সতেরো বছর ধরে শুনতে শুনতে
কেন হৃদয় কাঁপেনি আপনার?
গত বছর জুলাই আগস্টে আমি নিজে গিয়ে গিয়ে বাচ্চাদের বাঁচাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কেন বললেন যে বাংলা ঠিক হয় না?
আমি বলছি মিউজিয়ামটা ভাঙা ঠিক হয় নাই, মিউজিয়ামটা
তাহলে আপনি এটা কেন বললেন?
আওয়ামী লীগ সন্দেহে একজনকে জিজ্ঞাসাবাদ চলছে, আটক। এর আগেও আমরা দেখছি যে গতকাল রাত থেকে বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বিন্দু পরিমাণ এই দেশের মানুষের জন্য মায়া থাকতো, আপনি কখনো এটা বলতেন না যে ভাই বত্রিশ ভাঙা ঠিক হয় নাই।
অবশ্যই আছে ভাইয়া, অবশ্যই। মিউজিয়ামটা ভাঙা ঠিক হয় নাই।
ভাই বত্রিশ ভাঙাতে আপনার হৃদয় লাগছে, যখন আমাদের এই ছোট ছোট শিশুদেরকে হত্যা করলো তখন আপনার হৃদয় কাঁপে নাই?
এই যে আমার রেকর্ডিংটা আছে না, বত্রিশ ভাঙা না, বত্রিশ ভাঙা না, যখন হচ্ছে খালেদা জিয়ার বাড়ি বুলডোজার দিয়ে ভাঙে তখনও আমার বুকে লাগছে যে ওটা ভাঙা ঠিক হয় নাই, ওটাও ভাঙা ঠিক হয় নাই।
তখন লাগে নাই তো? তখন লাগ তখন কি ছিলেন? তখন আসছিলেন? তখন আসছিলেন সমবেদনা?
অবশ্যই আমার বয়স তেতাল্লিশ বছর, অবশ্যই সমবেদনা জানাইতে আসছি।
তখন কি আসছিলেন সমবেদনা জানানোর জন্য?
হ্যাঁ, তখনও সমবেদনা জানাইতে আসছি।
আচ্ছা, আমার কথা শোনেন।
আমি এটাও বলছি যে বত্রিশ নম্বর হচ্ছে কর্মফল, খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলাইছে, আমার বাড়িও বুলডোজার দিয়ে ভেঙে ফেলাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছাত্র জনতা।
শুধু মিউজিয়ামটার জন্য খারাপ খারাপ লাগছে আমার,
বাদ দেন, মিউজিয়ামের জন্য মন খারাপ করে লাভ নাই।
শুধু মিউজিয়ামটার জন্য খারাপ লাগছে ভাই।
আপনি না ওটার জন্য মন খারাপ করেন না। কেন করেন না জানেন?
আমি চার দিন ধরে বাচ্চাদের বাঁচাইছি ভাই রাস্তায় ঘুরে ঘুরে।
আপনি চার দিন ধরে বাঁচাইছেন, আমরা অনেক দিন কষ্ট করছি ভাই, অনেক দিন কষ্ট করছি।
হ্যাঁ, আমি চার দিন ধরে বাঁচাইছি ভাই।
আমার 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 আমরা যেই দিনগুলো পার করছি, হ্যাঁ তখনকার সাংবাদিকতা আমরা জানি ভাইয়া কেমন ছিল।
আমি সাংবাদিকতা করছি ছয় বছর সাত বছর ভাইয়া। হ্যাঁ, আপনি কখনকার সাংবাদিকতা বলতেছেন? আমার বয়স তেতাল্লিশ বছর, আপনার বয়স কত ভাই বলেন?
আমার বয়স বেশি হবে না, অল্প।
হ্যাঁ, আমি নব্বইয়ের অভ্যুত্থান পর্যন্ত দেখছি, যখন আমার বাপ চাচারা বের হয়ে গেছে এরশাদ সরকারকে পতন করাইতে।
হ্যাঁ
এগুলো আপনারা দেখেন নাই ভাই, ওই সময় হয়তো বা ছোট হবেন আমার থেকে বয়সে, তাই না?
ঠিক আছে, আপনারা আসছেন, আপনার মহিলাকে নিয়ে আসছেন, চলে যান, দয়া করে চলে যান। এমন কোনো কথা বলেন না।
এই আরে ভাই, ধর। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আওয়ামী লীগ সন্দেহে দুইজনকে ধাওয়া দিয়ে উৎসুক জনতা তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে
এই সামনে থেকে চলো।
আপনি এখানে কেন আসছেন?
হ্যাঁ, কারণ আপনারা বিরক্ত করতেছেন।
আপনাকে তো আওয়ামী লীগ বলতেছে।
ওনারা বলুক, ওনাদের সাথে আমি কথা বলছি না।
কি বলছেন?
কথা বলছি না ওনাদের সাথে।
আপনাকে ধাওয়া করতেছে কেন?
হ্যাঁ, পরিচয় এখন আর দেওয়া যাবে না। এই আগাও সামনে, সামনে থেকে সরেন।
আপনার পরিচয় কি?
হ্যাঁ, সামনে থেকে সরেন। এখন আমি দেশের জনগণ।
জনগণ।
না না না, আপনি কোথা থেকে আসছেন?